নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি eighteen point two, page number দুশো এগারো। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এক, হিসাব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো, ষোলো, কুড়ি, চব্বিশ দ্বারা বিভাজ্য। করে দেখাচ্ছি। বারো, ষোলো, কুড়ি, চব্বিশের লসাগু করছি। দুই দিয়ে ছ দুগুণে বারো, আট দুগুণে ষোলো, দশ দুগুণে কুড়ি, বারো দুগুণে চব্বিশ। আবার দুই দিয়ে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছ দুগুণে বারো। আবার দুই দিয়ে তিন, দুই দুগুণে চার, পাঁচ, তিন দুগুণে ছয়। আবার তিন দিয়ে পাঠাচ্ছি, তিন একে তিন, দুই, পাঁচ, তিন একে তিন। নির্ণেয় লসাগু কী হবে? টু গুণ টু গুণ টু গুণ থ্রি গুণ টু গুণ ফাইভ। এই টু টু জোড় হলো, এই টু আর এই টু জোড় হলো, থ্রি আর ফাইভ সিঙ্গেল। যেহেতু আমার বর্গমূল করতে হবে, আচ্ছা বর্গ হবে, তাই সংখ্যাটির সঙ্গে আমার একটা তিন ও এক পাঁচ গুণ করতে হবে। তাহলে টু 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 বসে গেল। এই তিন সিঙ্গেল ছিল, তার সঙ্গে আরেকটা তিন, এই পাঁচ সিঙ্গেল ছিল, তার সঙ্গে একটা পাঁচ। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশ ছ, দুই দুগুণে চার আর তিন তিরিকে নয়, চার লং ছত্রিশ, ছত্রিশ ইন্টু একশো ছত্রিশশো। তাহলে উত্তর কত হচ্ছে? যে সংখ্যাটি হবে এবং যার বর্গমূল করা যাবে সেই সংখ্যাটি হলো ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ বারো, ষোলো, কুড়ি, চব্বিশ এইগুলো দিয়ে যাবে অথচ পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটি হলো ছত্রিশশো। দুই, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল আটানব্বই, বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির দুই গুণ। হিসাব করে দেখি সংখ্যা দুটি কি কি। ধরি সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যা টু এক্স। সংখ্যা দুটির গুণফল আটানব্বই, অর্থাৎ সংখ্যা দুটি কি এক্স গুণ টু এক্স, কারণ গুণফল ইকাল টু আটানব্বই, X X X square equal to আটানব্বই বাই দুই, দুইটা গুণ অবস্থায় আছে, এই দিকে এলে ভাগ অবস্থায় হবে। দুই দিয়ে আটানব্বইকে ভাগ করলে উনপঞ্চাশ, X equal to root over উনপঞ্চাশ, স্কোয়ার উঠে গেলে এইদিকে রুট ওভার হয়, অর্থাৎ বর্গমূল হয়, বর্গ উঠে গেলে বর্গমূল। তাহলে X equal to root over forty nine, তাহলে এক্স ইকাল টু উনপঞ্চাশের বর্গমূল কত? সাত, তাহলে এক্স ইকাল টু সাত। একটি সংখ্যা হলো সাত, অপর সংখ্যা তার দুই গুণ, সাত গুণ দুই অর্থাৎ চোদ্দ। এটাই উত্তর। তিন, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক সতেরো?
তাহলে সতেরোকে সতেরো দিয়ে গুণ করলে দুশো উননব্বই হয়, একে বর্গমূল করলে সতেরো, তাহলে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এবং সতেরোর যে বর্গমূলটি হবে অর্থাৎ বর্গটি হবে সেটি হলো দুশো উননব্বই। চার, দশ, পনেরো, কুড়ি ও তিরিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা শূন্য ছাড়া নির্ণয় করি। ওই সংখ্যাগুলি দিয়ে বিভাজ্য পরের পূর্ণবর্গ সংখ্যা কোনটা তা লিখি। আগে এইটা লসাগু করে ক্ষুদ্রতম বার করব আর পরের সংখ্যা বার করব। দশ, পনেরো, কুড়ি, তিরিশ, দুই দিয়ে করছি পাঁচ দুগুণে দশ, পনেরো বসে গেল, দশ দুগুণে কুড়ি, পনেরো দুগুণে তিরিশ। পাঁচ দিয়ে করছি পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, কমা পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো। তিন দিয়ে করছি এক বসে গেল, তিন একে তিন, দুই বসে গেল, তিন একে তিন। নির্ণেয় লসাগু টু গুণ পাঁচ গুণ তিন গুণ দুই, টু টু পাশাপাশি বসালাম, তিন গুণ পাঁচ, দুই দুটো আছে কিন্তু পাঁচ আর তিন সিঙ্গেল আছে, একটা একটা করে আনতে হবে। নির্ণেয় সংখ্যাটি হলো টু গুণ টু গুণ পাঁচ, একটা আছে গুণ পাঁচ গুণ থ্রি গুণ থ্রি, তাহলে দুই দুগুণে চার, পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশ সম শ, তিন তিরিকে নয়, নয় গুণ একশো নশো। প্রথম সংখ্যাটি তাহলে কত হলো নশো। এরপরে দ্বিতীয় যেইটা হবে ন দুগুণে আঠেরোশো হবে না, কারণ দুই আসে যাচ্ছে, চার লং ছত্রিশ, নশোর বর্গমূল হয় চারও হয় বর্গমূল, তাহলে চার লং ছত্রিশশো, তাহলে দ্বিতীয় সংখ্যাটি হলো ছত্রিশশো। পাঁচ, নিচের সংখ্যাগুলি হিসেব করে ঠিকমতো ঘরে লিখি। পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা নয়, ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। সংখ্যাগুলো কি? কুড়ি, সাতাশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, একশো আট, একশো চুয়াল্লিশ, একশো উনসত্তর, একশো আশি, দুশো ছাপ্পান্ন। ছকটা তুলে নিলাম। প্রথমেই আছে একশো, একশো দেখো টু ইন্টু টু ইন্টু পাঁচ গুণ পাঁচ, দুটো দুটো করে আছে, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা। একশো চুয়াল্লিশ টু গুণ টু গুণ টু গুণ থ্রি গুণ থ্রি, অর্থাৎ জোড়ায় জোড়ায় আছে দুই, এই দুই দুই তিন তিন, তাহলে এইটা পূর্ণবর্গ। ওয়ান সিক্স নাইন তেরো গুণ তেরো পূর্ণবর্গ। টু ফাইভ সিক্স টু গুণ টু গুণ টু গুণ টু গুণ টু গুণ টু গুণ টু, অর্থাৎ জোড়া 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 জোড়া, তাহলে এটাও পূর্ণবর্গ। এরপর কুড়ি, দুই গুণ দুই গুণ পাঁচ, এইটা জোড়া, পাঁচ সিঙ্গেল আছে, তাহলে কত গুণ করলে পূর্ণবর্গ হবে? পাঁচ। সাতাশ, তিন গুণ তিন গুণ তিন, এই এই দুটো জোড়া আছে, একটা তিন আছে, তাহলে আরেকটা তিন গুণ করলে পূর্ণবর্গ হবে, তাই তিন। এগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। পঞ্চাশ, টু গুণ পাঁচ গুণ পাঁচ পূর্ণবর্গ নয়, এই পাঁচ জোড়া দুই, তাই পূর্ণবর্গ নয়, এর সঙ্গে দুই যদি আমি গুণ করি পূর্ণবর্গ হবে।
এরপর পঁচাত্তর, পাঁচ গুণ পাঁচ গুণ তিন, অর্থাৎ জোড়ায় আছে পাঁচ পাঁচ তিন সিঙ্গেল, তাই পূর্ণবর্গ নয়, কিন্তু একে যদি আমি তিন গুণ করি পূর্ণবর্গ হবে। এরপর একশো আট, তিন গুণ তিন দু তিন গুণ দুই গুণ দুই, তিন গুণ তিন দুই গুণ দুই আছে, একটা সিঙ্গেল তিন আছে, তাই এটা পূর্ণবর্গ নয়, এর সঙ্গে একটা তিন গুণ করলে পূর্ণবর্গ হবে। একশো আশি, দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন গুণ তিন, দুই গুণ দুই তিন গুণ তিন কি আছে, জোড়ায় আছে পাঁচ সিঙ্গেল, তাই এটা পূর্ণবর্গ নয়। এর সঙ্গে আমি পাঁচ যদি গুণ করি তাহলে পূর্ণবর্গ হবে। এইটাই অঙ্ক। ছয়, এবছরে নেতাজির জন্মদিবসে আমাদের শারীরশিক্ষার শিক্ষক উপস্থিত ছাত্রদের আঠেরো, চব্বিশ ও সাতাশ সারিতে দাঁড় করিয়ে কুচকাওয়াজ করিয়েছেন। এক সময়ে তাদের নিরেট বর্গক্ষেত্রাকারও সাজিয়েছেন। ওই দিন কমপক্ষে আমরা কতজন বিদ্যালয়ে গিয়েছিলাম হিসাব করি করে দেখাচ্ছি। আঠেরো চব্বিশ সাতাশ লসাগু করছে তিন ছয় আঠেরো, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ। আবার তিন দিয়ে পাঠাচ্ছি, তিন দুগুণে ছয় আট, তিন তিরিকে নয়, দুই দিয়ে করছি দুই একে দুই, চার দুগুণে আট তিন। তাহলে নির্ণেয় লসাগু থ্রি গুণ থ্রি গুণ দুই গুণ চার গুণ তিন, নির্ণেয় সংখ্যা তিন গুণ তিন, দুই গুণ দুই, চার আছে বলে আরেকটা দুই, কিন্তু একটা সিঙ্গেল দুই হয়ে গেল, তাহলে আরেকটা দুই আনলাম, সিঙ্গেল তিন ছিল তিন গুণ তিন। তাহলে এই দেখো তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, সাতাশ নয় একাশি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, একাশি গুণ ষোলো করলে কত হচ্ছে বারোশো ছিয়ানব্বই। তাহলে ইকুয়াল টু কত হচ্ছে বারোশো ছিয়ানব্বই। তাহলে উত্তর কি, ওই দিন কমপক্ষে বারোশো ছিয়ানব্বই জন বিদ্যালয়ে উপস্থিত ছিল। সাত, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল একশো সাতচল্লিশ, বড় সংখ্যাটি ছোট সংখ্যার তিন গুণ, সংখ্যা দুটি কি কি হিসাব করি। ধরি একটি সংখ্যা এক্স, দ্বিতীয় সংখ্যা থ্রি এক্স, কারণ তিন গুণ বলেছে, থ্রি গুণ এক্স থ্রি এক্স, সংখ্যা দুটির গুণফল সমান একশো সাতচল্লিশ, বা সংখ্যা দুটি কি কি এক্স আর থ্রি এক্স, তাহলে এক্স গুণ থ্রি এক্স ইকুয়াল টু একশো সাতচল্লিশ, এক্স গুণ X X square equal to একশো সাতচল্লিশ বাই তিন, তিন দিয়ে করছি তিন চারে বারো, তিন নয় সাতাশ, ফর্টি নাইন। তাহলে X equal to root over forty nine, বর্গ উঠে গেলে বর্গমূল হয়, এক্স ইকুয়াল টু উনপঞ্চাশের বর্গমূল সাত, তাহলে প্রথম সংখ্যাটি হলো সাত, দ্বিতীয় সংখ্যাটি হলো এর তিন গুণ থ্রি গুণ সাত, তিন সাতে একুশ। এটাই উত্তর।
আট, মানের ঊর্ধ্বক্রমে সাজাই। রুট ওভার ছত্রিশ যোগ রুট ওভার পঁচিশ, রুট ওভার উনপঞ্চাশ যোগ root over nine, root over পঁচিশ যোগ রুট ওভার একশো, রুট ওভার চার যোগ রুট ওভার ষোলো। করে দেখাচ্ছি। রুট ওভার ছত্রিশ যোগ রুট ওভার পঁচিশ, ছত্রিশের বর্গমূল ছয় প্লাস পঁচিশের বর্গমূল পাঁচ, পাঁচে ছয়ে এগারো। রুট ওভার ফর্টি নাইন যোগ root over nine, forty nine মানে সাত বর্গমূল, নয়ের বর্গমূল তিন, সাত প্লাস তিন দশ। রুট ওভার পঁচিশ যোগ রুট ওভার একশো, পঁচিশের বর্গমূল পাঁচ, একশোর বর্গমূল দশ, পাঁচ যোগ দশ পনেরো। রুট ওভার ফোর যোগ রুট ওভার ষোলো, চারের বর্গমূল দুই প্লাস ষোলোর বর্গমূল চার, চার দুই ছয়। তাহলে সবচেয়ে মানের ঊর্ধ্বক্রমে সাজাচ্ছি, অর্থাৎ ছোট থেকে বড়। সবচেয়ে ছোট কি ছয়, তাহলে রুট ওভার চার প্লাস রুট ওভার সিক্সটিন, তারপরে হলো দশ, অর্থাৎ root over forty nine plus root over nine greater than, তারপর হলো এগারো, ছত্রিশ root over plus root over পঁচিশ, তারপর সবচেয়ে বড় হলো পনেরো, রুট ওভার পঁচিশ প্লাস রুট ওভার একশো। এটাই উত্তর। নয়, তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল চব্বিশ, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল আটচল্লিশ এবং প্রথম ও তৃতীয়টির গুণফল বত্রিশ। সংখ্যা তিনটি কি কি হবে হিসাব করি। প্রথম গুণ দ্বিতীয় গুণ দ্বিতীয় গুণ তৃতীয় গুণ তৃতীয় গুণ প্রথম, টোটাল হচ্ছে চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ। তাহলে দেখো প্রথম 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 স্কোয়ার গুণ দ্বিতীয় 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 স্কোয়ার গুণ তৃতীয় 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 স্কোয়ার, চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ। এবার বর্গ উঠে গেলে বর্গমূল হয়, প্রথম গুণ দ্বিতীয় গুণ তৃতীয়, রুট ওভার চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ, চব্বিশ মানে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, আটচল্লিশ হলো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, বত্রিশ হলো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। এই দুই পাশাপাশি বসালাম, এই এই দুটো দুই পাশাপাশি বসালাম, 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 এই দুই আর এই দুই একটা বসালাম, আর এই তিন এই তিন পাশাপাশি বসালাম। তাহলে বর্গমূল করছি, এই দুটো নিয়ে একটা দুই, এই দুটো দুই নিয়ে একটা দুই, এই দুটো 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 নিয়ে একটা তিন। তাহলে বর্গমূল হয়ে গেল। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি গুণ তিন একশো বিরানব্বই। তাহলে প্রথম সংখ্যা তিনটি সংখ্যার গুণফল কত হলো? একশো বিরানব্বই। প্রথম সংখ্যা হলো একশো বিরানব্বই বাই আটচল্লিশ, ফার্স্টে আটচল্লিশ, আট চব্বিশ বিরানব্বই, আবার ছয় কাটলাম, ছয়কে ছয়, চার ছয় চব্বিশ ইকুয়াল টু চার।
দ্বিতীয় সংখ্যা একশো বিরানব্বই বাই বত্রিশ, চার আষ্টে বত্রিশ, চার আটচল্লিশ সম একশো বিরানব্বই, আট একে আট, ছ আষ্টে আটচল্লিশ ইকাল টু ছয়। তৃতীয় সংখ্যাটা হচ্ছে একশো বিরানব্বই বাই চার, চার ছয় চব্বিশ, চার আটচল্লিশ একশো বিরানব্বই, ছয় কে ছয়, ছ আষ্টে আটচল্লিশ ইকাল টু আট। তাহলে সংখ্যা তিনটি যথাক্রমে চার, ছয় ও আট। এটাই উত্তর। দশ, প্রজাতন্ত্র দিবসে শারীর শিক্ষা শিক্ষক মহাশয় সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সময়ে বারো, পনেরো, কুড়ি সারিতে দাঁড় করিয়ে নানা কুচকাওয়াজ করান। একসময় ছাত্রছাত্রীদের নিরেট বর্গাকার ক্ষেত্রেও করে সাজান। ওই দিন কমপক্ষে কতজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল হিসাব করুন। এইটাও লসাগু করে বার করতে হবে। দশ, বারো, পনেরো, কুড়ি, ছ দুগুণে বারো, পনেরো বসে গেল, দশ দুগুণে কুড়ি, তিন দিয়ে করছি, তিন দুগুণে ছয়, তিন পাঁচ পনেরো, দশ বসে গেল, পাঁচ দিয়ে করছি, দুই বসে গেল, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, আবার দুই দিয়ে পাঠাচ্ছি, দুই একে দুই, এক বসে গেল, দুই একে দুই। নির্ণেয় লসাগু দুই গুণ দুই, এই দুই আর এই দুই গুণ দুই, তিন গুণ পাঁচ। এবার সিঙ্গেলগুলো হবে না বর্গমূল করতে গেলে, ছাত্রছাত্রীর সংখ্যা দুই গুণ দুই, তিন গুণ আর একটা তিন আসলো, পাঁচ গুণ পাঁচ, দুই দুগুণে চার, পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশ শ, তিন তিরিকে নয়, একশো গুণ নয় নশো। তাহলে কমপক্ষে ওই দিন নশো জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। এটাই উত্তর। কষে দেখি আঠেরো পয়েন্ট টু কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।